राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। উৎপন্না একাদশীর ব্রত আমরা কবে পালন করব? 26 তারিখ নাকি 27 তারিখ? উৎপন্না একাদশীর ব্রত কোন স্থানের ভক্তরা কোন দিন পালন করবেন? আজ আমরা এই উৎপন্না একাদশীর অপার মহিমা কথা শ্রবণ করব এবং কোন স্থানের ভক্তরা কোন দিনে এই একাদশীর ব্রত পালন করবেন সেটা জানব। প্রিয় ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে উৎপন্না একাদশীর মহিমা কথা শ্রবণ করুন। প্রথমে আমরা জানব এই উৎপন্না একাদশীর ব্রত কোন স্থানের ভক্তরা কত তারিখে পালন করবেন। যে সমস্ত স্থানে 26 নভেম্বর এই একাদশীর ব্রত, ওই স্থানের নাম হলো ভারতের নিউ দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, জম্মু কাশ্মীর, মালদ্বীপ, পাকিস্তান, দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Jordan, ইউরোপের Finland, Switzerland, Norway, Denmark, Poland, Germany, Switzerland, France, Netherland, Belgium, Spain, Portugal, London, যুক্তরাজ্য, আয়ারল্যান্ড, পশ্চিম আফ্রিকা, মালি, মিশর, Ethiopia, Uganda, South Africa, Mauritius, পূর্ব Africa, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Uruguay, উত্তর দক্ষিণ আমেরিকা, এই সমস্ত স্থানের ভক্তরা একাদশীর ব্রত পালন করবেন 26 নভেম্বর। 26 নভেম্বর এই সমস্ত স্থানের ভক্তরা উৎপন্না একাদশীর ব্রত পালন করবেন। এবং যে সমস্ত স্থানে 27 নভেম্বর এই ব্রত পালন করবেন ওই দেশগুলির নাম হলো বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, ব্যাঙ্গালোর, কর্ণাটক, চেন্নাই, তামিলনাড়ু, কেরালা, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Bahrain, Thailand, Colombia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন, Hong Kong, Australia, New Zealand, Russia, ইউরোপের Greece, Ukraine, Hungary, Korea, Italy, আফ্রিকার নাইজেরিয়া, লিবিয়া, এই সকল স্থানে 27 নভেম্বর এই ব্রত পালন করবেন। প্রিয় ভক্ত, আপনারা সকলে মনে রাখবেন যে 27 নভেম্বর আপনারা সকলে এই ব্রত পালন করবেন। তো আলাদা করে দুটি ভাগ করা রয়েছে। যে সমস্ত স্থানে 26 নভেম্বর ওই স্থানের নাম বলেছি এবং যে সমস্ত স্থানে 27 নভেম্বর ওই স্থানের নামগুলিও আমরা জেনেছি। যেহেতু এই একাদশীর ব্রত হলো মহাব্যঞ্জলি মহাদ্বাদশী, তাই এই একাদশী এক একটি স্থানে আলাদা আলাদা সময়ে প্রতিপালিত হবে। যেমন কলকাতা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম ওই স্থানের ভক্তরা 27 নভেম্বর এই ব্রত পালন করবে এবং দিল্লি, বৃন্দাবন, গুজরাট এই স্থানে 26 নভেম্বর। তো এই আলাদা আলাদা দিন কেন? আসলে এই একাদশীটি হলো মহাব্যঞ্জনী মহাদ্বাদশী যুক্ত, তাই এই উৎপন্না একাদশী সময়ের হিসাবে এক একটি স্থানে আলাদা আলাদা সময়ে এই ব্রত পালন করার নিয়ম রয়েছে। তো এখন আমরা এই উৎপন্না একাদশীর মহিমা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে এই উৎপন্না একাদশীর। এই একাদশীর দেবী ভগবান বিষ্ণুর শরীর থেকে প্রকাটিত হয়েছিল আর ভগবান এই দেবীকে বরদান দিয়েছিল যে হে দেবী, তুমি আমার কাছে বরদান চাও, আমি অনেক দেবতা ঋষিদের অনেক বরদান দিয়েছি, এখন আমি তোমার মনের ইচ্ছা পূর্ণ করব। তুমি যে বরদান আমার কাছে প্রার্থনা করবে আমি সেই বরদান তোমাকে দেব। তখন সেই একাদশীর দেবী ভগবানের কাছে বরদান চেয়েছিল যে হে ভগবান, আমার এই একাদশীর ব্রত যে পালন করবে তাদের সমস্ত মনের ইচ্ছা যেন পূর্ণ হয়। ভগবান তাকে বলেছিল তাই হবে। প্রিয় ভক্ত, এরকম অপার মহিমা রয়েছে এই উৎপন্না একাদশীর। চলুন আমরা এই একাদশীর মহিমা কথা শ্রবণ করি। মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। অর্জুন বললেন, হে দেব, অগ্রায়ণের পুণ্যপ্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে আমি ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কুপন। সে দেবতাদেরও ভীতপদ ছিল। যুদ্ধে দেবতাদেরও এমনকি স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করেছিলেন। এইভাবে দেবতারা স্বর্গলোক হারিয়ে পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখের কথা সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড় ধ্বজ বিরাজ করেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেব মহাদেবের কথা মতন দেবরাজ ইন্দ্র সমস্ত দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে সহিত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দুঃখ ও দৈন্যের কথা তারা ভগবানকে বললেন। দেবরাজ ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী, তা আমাকে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মার বংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমশালী অসুর ছিল। তারই পুত্র হল এই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় প্রদানকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার আত্মীয় কাউকে রাজা, কাউকে অন্য অন্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে স্বর্গলোককে সম্পূর্ণ অধিকার করেছেন। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। দেবরাজ ইন্দ্রের কথা শুনে ভগবান দেব বিদ্বেষী ওই অসুরের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনর্পুনর গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিকে ওদিকে পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবান ক্রোধে গর্জন করতে লাগলেন, হে রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলেন। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সঙ্গে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। এই স্থানে কারো মনে প্রশ্ন হতে পারে যে ভগবান কিভাবে এই অসুরকে পরাজিত করতে পারলেন না। ভগবান এইভাবে এই একাদশীর দেবীকে উৎপন্ন করতে চেয়েছিল, তাই ভগবান ওই অসুরের সঙ্গে এই লীলা করেছিল। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহবর্তী নামে একটি গুহা আছে। ওই গুহাটি 1000 দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। এই দৈত্য তার পিছনে পিছনে ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলেন, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। ওই কন্যা উৎপন্না একাদশীর তিথিতে রূপবর্তী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শাস্ত্রধারিণী ও বিষ্ণুর তেজ বিশিষ্ট বলে মহাপরাক্রমশালী ছিলেন। এই স্ত্রীরূপী দেবীর সঙ্গে তুমুল যুদ্ধ করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। হে মহাপরাক্রম উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষি অনেক বরদান দিয়েছি। হে ভদ্রে, এখন তুমি আমার কাছে তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশীর দেবী বললেন, হে দেবেশ্বর, ত্রিভুবনে আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার এই ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার এই ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীদের শত্রু বিনাশ, পরম গতি দান করবে, সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তরিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর ব্রত কথা শ্রবণ ও কীর্তন করে শ্রীহরির আশীর্বাদ লাভ করে ধন্য হবে এবং ভগবানের পরম ভক্তি লাভ করে ভগবানের নিত্য ধাম প্রাপ্ত হবে। প্রিয় ভক্ত, উৎপন্না একাদশীর এই অপার মহিমা কথা আমরা শ্রবণ করলাম। এখন আমরা উৎপন্না একাদশীর পরের দিন পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6:30 থেকে সকাল 6:56-এর মধ্যে। এই অল্প কিছু মিনিট রয়েছে পারণের সময়সীমা। এই সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6:06 থেকে সকাল 6টা 26-এর মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তদের জন্য পারণের সময় রয়েছে মাত্র 20 মিনিট। এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করে নেবেন। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 10টা 29 থেকে 10টা 38-এর মধ্যে। এই মাত্র 9 মিনিট রয়েছে দিল্লির ভক্তদের জন্য পালনের সময়সীমা। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 10টা 29 থেকে 10টা 38-এর মধ্যে। বৃন্দাবনের ভক্তদের জন্য মাত্র 9 মিনিট সময় রয়েছে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 10টা 29 থেকে 10টা 38-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 10টা 29 থেকে 10টা 35-এর মধ্যে। আর নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 10টা 29 থেকে 10টা 38-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 14 থেকে 6টা 26-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 3 থেকে 6টা 26-এর মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 11 থেকে 6টা 26-এর মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 14 থেকে 6টা 26-এর মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 21 থেকে 6টা 26-এর মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 49 থেকে 6টা 26-এর মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 51 থেকে 6টা 26-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 48 থেকে 6টা 26-এর মধ্যে। মিজোরামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 40 থেকে 6টা 26-এর মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 39 থেকে 6টা 26-এর মধ্যে। নাগাল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 40 থেকে 6টা 26-এর মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 46 থেকে 6টা 26-এর মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 7 থেকে 6টা 26-এর মধ্যে। নাগাল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 40 থেকে 6টা 26-এর মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 46 থেকে 6টা 26-এর মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 7 থেকে 6টা 26-এর মধ্যে। উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 35-এর মধ্যে। হিমাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 36-এর মধ্যে। পাঞ্জাবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 32-এর মধ্যে। হরিয়ানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 38-এর মধ্যে। আর রাজস্থানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 35-এর মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 41-এর মধ্যে। মধ্যপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 38-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 38-এর মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 36-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 24 থেকে 6টা 26-এর মধ্যে। কেরালার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 24 থেকে 6টা 26-এর মধ্যে।
জম্মু কাশ্মীরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা 29 থেকে 10টা 35-এর মধ্যে। আন্দামান নিকোবরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 22 থেকে 5টা 26-এর মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 34 থেকে 6টা 41-এর মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 32 থেকে 6টা 56-র মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 5 থেকে 6টা 26-এর মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 10টা থেকে 10টা 50-এর মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 21 থেকে 7টা 26-এর মধ্যে। পাকিস্তানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 10টা থেকে 10টা 13-র মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 21 থেকে 7টা 26-এর মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 2 থেকে 8টা 56-র মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 50 থেকে 8টা 56-র মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 27 থেকে 7টা 56-র মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 24 থেকে 7টা 56-র মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিন পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এইবার একাদশীর পালনের সময়সীমা খুব সীমিত রয়েছে, তাই এই সময়সীমাকে আপনারা মনে রাখবেন। এই পালনের সময়টিকে মনে রেখে এই সময়ে পালন করবেন। একাদশীর ব্রত পালন করার পরে সঠিক সময় পালন করে নিতে হয়। যদি এই সময়ের মধ্যে আপনারা মহাপ্রসাদ তৈরি না করতে পারেন, তাহলে ভগবান জগন্নাথ দেবের মহাপ্রসাদের নির্মল্য প্রসাদ যদি থাকে, ওই প্রসাদ একটুখানি নিয়ে পালন করতে পারেন। এভাবে এই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন আর ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করুন। প্রিয় ভক্ত, এখন আমরা জানব এই ব্যঞ্জলি মহাদ্বাদশী মানে কি। পুরাণে যে কথা বর্ণিত রয়েছে সেটাই এখন আমরা অবগত হব। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশী পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই একাদশীকে ব্যঞ্জলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতে উপবাস করতে হয়। পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। ত্রয়োদশীতে পালন নিষিদ্ধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অগ্নিহোম থেকে শ্রেষ্ঠ। আবার একটি বাষ্পেয় যজ্ঞ 1000 অশ্বমেধ থেকেও আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাষ্পেয় থেকে অধিক ফল বিশিষ্ট। একটি সূত্রমণি সহস্র সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাসসমূহ 1000 সূত্রমণির চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু এই সমস্ত ব্রত যজ্ঞর থেকেও আরও বেশি শ্রেষ্ঠ হলো একটি ব্যঞ্জলিযুক্ত এই একাদশীর ব্রত। সহস্র সহস্র রাসসমূহ অপেক্ষা অধিক শ্রেষ্ঠ। কলিকালে এই ব্যঞ্জলি শব্দ উচ্চারণ মাত্রই সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরি প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হয়। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা পাঠ, বিষ্ণু সহস্র নাম ও শ্রীমদ্ ভাগবতম যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। ভগবানের নাম জপ করা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করা। শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত পালন করে তীর্থে স্নান করা, সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্ম জন্মান্তরের যত পাপ রাশি সেই সমস্ত কিছু এই ব্রতের ফলে অচিরেই বিনষ্ট হয়ে যায়। এই উৎপন্না একাদশীর দিনে ভগবানের শ্রী অঙ্গ থেকে এই একাদশীর দেবী প্রকাটিত হয়েছিল, তাই এই একাদশীর নাম উৎপন্না। আর এই একাদশীর দেবীকে ভগবান বরদান দিয়েছিল। ভগবান ভক্তকে যে বরদান দিয়ে থাকে, ওই বরদানের কথা ভগবান কখনো ভুলে যায় না। তাই এই একাদশীর ব্রত এতই শক্তিশালী, ভক্তদের হৃদয়ের সমস্ত ইচ্ছাকে পূর্ণ করতে পারে। এই একাদশীর ব্রতের এতই শক্তি রয়েছে, ভক্তের হৃদয়ের সম্পূর্ণ ইচ্ছাকে পূর্ণ করতে পারে। তাই আমরা যদি এই একাদশীর ব্রত শ্রদ্ধা সহকারে পালন করি, তাহলে আমাদের হৃদয়ের সমস্ত অভিলাষ পূর্ণ হবে। একাদশীর আগের দিন নিরামিষ আহার করুন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন, তুলসী মহারানীকে জলদান করুন, ভগবানের পূজা করুন, ভগবানের নাম জপ করুন। এভাবে বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে এই একাদশীর মহিমা কথা শ্রবণ করুন। কৃষ্ণ ভাবনামিত হয়ে একাদশীর পুরো দিন অতিবাহিত করুন। একাদশীর পরের দিন সময় মতন পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করুন। একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল আহার করে এই একাদশীর ব্রত পালন করলে সবথেকে উত্তম। আর তার থেকে উত্তম যদি কেউ একাদশীর দিন নির্জলা থেকে একাদশীর ব্রত পালন করতে পারে। নির্জলা থাকা সবার জন্য সম্ভব নয়, তাই আপনারা ফল আর জল আহার করে এই একাদশীর ব্রত পালন করুন। আর একাদশীর পুরো দিন এভাবে কৃষ্ণ ভাবনামিত হয়ে একাদশীর দিনকে উদযাপিত করুন। আর ভক্তি সহকারে একাদশীর ব্রত পালন করলে ভগবান প্রসন্ন হবে। প্রিয় ভক্ত, উৎপন্না একাদশীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সকলের জন্য। আপনারা সকলে এই উৎপন্না একাদশীর ব্রত পালন করে জীবনকে ধন্য করুন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।